হে মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
আমরা আমাদের এই করুণালয়ের সকলের জন্য প্রার্থনা করি। এখানে যারা আমাদের ভাই বোনেরা থাকেন, যারা বিশেষ যত্ন এবং ভালোবাসা আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন, এবং এই সমস্ত ভাই বোন যারা সম্পূর্ণভাবে অন্যের সাহায্যের উপর নির্ভর করে আছেন, সেই সকল প্রতিবন্ধী অসুস্থ ভাই বোনদের এবং যারা সিস্টারগণ, মাদার তেরেজা সম্প্রদায়ের সিস্টারগণ এখানে কাজ করছেন, তাদের সকলের জন্যে আমরা আজকে এই বিশ্ব যুব দিবসের ক্রুশের মধ্য দিয়ে বিশেষ প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আমাকে দেখে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদেরকে প্রলোভনে পড়তে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া,
প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য। হে মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে মঙ্গল প্রার্থনা করো। আমেন।
ত্রিত্বের জয়,
পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক, আজকে যেমন হইতো এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে শুধু। আমেন।
রোগীদের স্বাস্থ্য।
সুস্থ করো।
আমরা এখন একটা কীর্তন করতে করতে সামনে এগিয়ে যাব।